এই যে চাউমিন, এটা খুব সুন্দর একটা চাউমিন, পান্ডা ট্রেন চাউমিন।
এটা সব থেকে বেস্ট আছে, বেস্ট।
একদম দেখো কত সুন্দর।
এটা কোনো অয়েল লাগবে না, কিছু লাগবে না, বয়েল করলে সুন্দর হয় বাবু।
ও একদম।
সকাল সকাল তো তুমি রান্নাঘরে বসে পড়েছো, সুন্দর আয়োজন। কি কি করছো এ? এই পাশটা কি হচ্ছে? ডিম আর দিও না, বাস হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, ঠিক আছে।
এই যে চিকেন, সরি, হ্যাঁ চিকেন চাউমিন বানাচ্ছি।
ও চিকেন চাউমিনের তো সেই করেছে মশলা, দেখো সুন্দর কাটিং করেছে ওই পাশটায়। এই পাশটায় কি হচ্ছে? ডিম।
হ্যাঁ ডিমটা ভাজছি।
চাউমিন কোথায় তোমার?
চাউমিন এই যে পাশে।
বাবা সুন্দর সুন্দর হচ্ছে। অনেক দেখে তো লাস্ট পর্যন্ত কেমন হয় দেখা যাক। আর সুন্দর হয়েছে চাউমিন, মশলা তো রেডি, চাকা চাক হয়ে গেছে মশলা।
হ্যাঁ হ্যাঁ, এখন এই যে চাউমিন, এটা খুব সুন্দর একটা চাউমিন, পান্ডা ট্রেন চাউমিন।
হ্যাঁ এটা সব থেকে বেস্ট আছে, বেস্ট।
একদম দেখো কত সুন্দর।
এটা কোনো অয়েল লাগবে না, কিছু লাগবে না, বয়েল করলে সুন্দর হয়।
ও একদম।
বাবা সেই হচ্ছে তো। টান টান।
আচ্ছা, অল্প অল্প করে মিশিয়ে নিই, কারণ চাউমিনটা তো বেশি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে করে মেশাও, সুন্দর হচ্ছে। টান টান, সুন্দর সুন্দর সুন্দর, আস্তে আস্তে করে মিলাও।
টান টান।
বাহ বাহ বাহ, বউ তো সুন্দর হচ্ছে অনেক গাইস, সেই বলছে বাহ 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 বাহ। ও অলরেডি রেডি হয়ে গেল ফিনিশিং, না আর কিছু যাবে এর সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, আর কিছু যাবে না, কমপ্লিট হয়ে গেছে আমার। দেখো চিকেন চাউমিন।
আমার পাপা এই পাশে দাঁড়িয়ে আছে। পাপা কি বললো, কি বলছিল তুমি বলো?
প্রায় চাউমিনটা রেডি হয়ে গেছে।
প্রায় চাউমিনটা রেডি হয়ে গেছে। আমার পাপা, আমার পাপাও রেডি হয়ে গেছে।
আমার বাপাও রেডি হয়ে গেছে খাবে, তাই তো বাবা?
আমার পাপা মাঝে মাঝে খায় না পাপা, কি বলতে হবে গাইস, আমাদের চাউমিনটা রেডি হয়ে গেছে।
হুম।
এই যে কুকিং বসে আছে। চলো তাহলে, হ্যাঁ কেমন হয় আমার পাপা? আমার পাপা খেয়ে যদি ভালো বলে তাহলে তোমার চাউমিন ভালো পাস, তাই তো বাবা?
হুম
ঠিক আছে তাহলে কেমন হয় ফিনিশিং?
ও প্রতিবার বানিয়ে দেয় তো ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে এবার টেস্ট করবো আমার পাপা, তারপরে।
হুম।
ওকে গাইস, অলরেডি আমাদের রেডি হয়ে গেল। দেখো আমার পাপার আমি এখানে শুরু করেছি। আমার ভালো হয়েছে না? সুন্দর হয়েছে? হ্যাঁ হ্যাঁ তো ভালো হয়েছে, অনেক টেস্ট ভালো আছে, সুন্দর টেস্ট।
সুন্দর হয়েছে।
পাপা বলেছে অনেক ভালো, পাপা বললেই আমরা পাশ হয়ে গেছি। যে কুকিং করেছে ভালো। কেমন লাগলো তোমাদের বলবা ভিডিওটা, বলবা।
রান্না করে আমি কি পেট ভরে খাওয়ার জিনিস না, অল্প অল্প খেতে।
হ্যাঁ ওকে, কেমন লাগলো তোমাদের?
কে বলছো?
টান টান, হ্যাঁ না বাবা? ওকে, এই চাউমিনটা অনেক ভালো বানিয়েছে আমার বউ, সুন্দর বানিয়েছে।
হুম,
না সকাল সকাল অনেক কষ্ট করেছে, অনেক হলো।
না সরো,
তোমরা কেমন আছো বলো, আর কেমন লাগলো ভিডিওটা সেটাও বলবে। না না কাউ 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 করছে। এই পাখি পাখি কোথায় চলে এসেছে।
পাখিটা এখানে কেন চলে আসলো?
অনেক ভালো বানিয়েছে আমার বউ, সুন্দর বানিয়েছে।
হ্যাঁ হুম, সবকিছু দিয়ে।
Thank you জান, সুন্দর বানিয়েছে।
ভেজিটেবল দিয়ে বানালে ভালো লাগে।
হ্যাঁ, ক্যাপসিকাম গাজর ফাজর দিলে অনেক বেটার লাগে, সুন্দর বানিয়েছে।
চিকেন টিকেন দিয়ে বানালে।
অনেক দিন পরে খেলাম বোর হাতের রান্না। কেমন লাগলো তোমাদের ভিডিওটা তোমরা বলবে গাইস। হ্যাঁ, আমার পাপার ভালো লেগেছে সব থেকে বেস্ট।
আমার পাপার ভালো লেগেছে মানেই,
ওকে টাটা, তোমরা ভালো থাকবে, আমাদের ভিডিওগুলো একটু দেখবে, শেয়ার করবে, আর প্লিজ সবাইকে সাপোর্ট করবে।
আমার পাপা খায় বলে অত ঝাল দিইনি, কম মশলা দিয়েছি।
আমিও ভালোবাসা দেবো, সবাইকে ভালোবাসা দাও, আর ভালোবাসা নেই, আমরা ছোট ছোট।
আমার নাড়াতে নাড়াতে।
Okay, bye bye, tata guys, tata.